সেই মেয়ে কখনোই সুখী হতে পারবে না যে মেয়ে কিনা বিবাহের পরে শ্বশুর বাড়ির উপরে মনোযোগ থাকে না, সবসময় বাবার বাড়ির উপরে মনোযোগ থাকে। বাবার বাড়ির মায়ের কুপরামর্শে কান দেয়, সবসময় বাবার বাড়ির মানুষের প্রতি দুর্বল থাকে, সেই মেয়ে কখনোই সুখী হতে পারবে না। যেই মেয়ে মাথার ভিতরে শ্বশুরবাড়ির জন্য ন্যূনতম ভালোবাসা নাই, ন্যূনতম আন্তরিকতা নাই, শ্বশুরবাড়ির মানুষের উপরে, শ্বশুরবাড়ির কাজের উপরে মনোযোগ নাই, সেই মেয়ে কখনোই সুখী হতে পারবে না। কারণ সে বাবার বাড়ির প্রতি দুর্বল। আর বাবার বাড়ির প্রতি যেই মেয়েগুলো দুর্বল, সেই মেয়েগুলো কখনোই সুখী হতে পারবে না। কারণ বাবার বাড়ির বিভিন্ন কান পরামর্শে কান দেয় এবং শ্বশুর বাড়ির দোষ দুর্নামগুলো সবসময় বাবার বাড়ির মানুষের কাছে শেয়ার করে। তুমি কখনোই, ওই মেয়েকে আমি বলছি, তুমি কখনোই শ্বশুর বাড়ির গোপনীয় কথাগুলো সবসময় গোপন রাখার চেষ্টা করবা। কারণ একটা মেয়ের সর্বোচ্চ আসল ঠিকানা হচ্ছে শ্বশুর বাড়ি। সর্বোচ্চ একটা মেয়ের লাইফ আপনজন হচ্ছে তার স্বামী। কারণ সেই স্বামীর গোপনীয়তা তোমার গোপন করে রাখার দায়িত্ব, আর তোমাকে ভালোবেসে সবসময় জয় করে রাখার দায়িত্ব সেই স্বামীর। আর সেইটা থেকে সেই মানুষগুলোই বঞ্চিত, যে মানুষগুলো অনেকেই তার শ্বশুর বাড়ির উপরে মনোযোগ নেয়, বাবার বাড়ির উপরে মনোযোগ বেশি। সেই মেয়ে, সেই নারী সবচেয়ে অসুখী লাইফে। লাইফে সুখী হতে হলে সবসময় শ্বশুরবাড়ির মানুষকে সবচেয়ে বেশি কেয়ার করার চেষ্টা করো, শ্বশুরবাড়ির মানুষকে সবচেয়ে আপন মনে করো। শ্বশুরবাড়ির মানুষ একটা নারীর ক্ষেত্রে সবচেয়ে মূল্যবান এবং আপন আমি মনে করি। আর সেইটা যে মেয়ে মনে করতে পারছে, সেই মেয়ে লাইফে সবচেয়ে বেশি সুখী হতে পারছে। আর সেইটা যে মেয়ে মনে করতে পারে না, সেই মেয়ে লাইফে সবচেয়ে বড় দুঃখী।